রাজপথে ফের তৎপর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন। নিষেধাজ্ঞার পরও রাজধানীর ১১টি স্থানে ঝটিকা মিছিল করেছে দলটির নেতাকর্মীরা।
এমন অবস্থায় এবার আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক ৬টি সংগঠন। এখন কি করবেন ডক্টর ইউনূস?
দর্শক, অনেকদিন ঝিমিয়ে থাকার পরে হঠাৎ করে আজকে রাজধানীতে আওয়ামী লীগের এত শোডাউন কেন হলো?
এদিকে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলতে মরিয়া হয়েছে আন্তর্জাতিক ৬টি সংগঠন। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতেই ডক্টর ইউনূসের গদি তোলপাড় করল জাতিসংঘ। জাতিসংঘের আহ্বানে শেখ হাসিনার নির্দেশেই দেশের ৮টি স্থানে প্রায় ২০ লক্ষ গেরিলা কর্মী নিয়ে খেল দেখালো আওয়ামী লীগ। স্লোগানে স্লোগানে মুখরিত করে যমুনা ঘেরাওয়ের বার্তা দিয়েছে নেতাকর্মীরা। এদিকে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলতে মরিয়া হয়েছে আন্তর্জাতিক ৬টি সংগঠন। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতেই ডক্টর ইউনূসের গদি তোলপাড় করল জাতিসংঘ। জাতিসংঘের আহ্বানে শেখ হাসিনার নির্দেশেই দেশের ৮টি স্থানে প্রায় ২০ লক্ষ গেরিলা কর্মী নিয়ে খেল দেখালো আওয়ামী লীগ। স্লোগানে স্লোগানে মুখরিত করে যমুনা ঘেরাওয়ের বার্তা দিয়েছে নেতাকর্মীরা। এদিকে সারা দেশে প্রায় ২০ লক্ষ আওয়ামী লীগের কর্মীদের বিক্ষোভে উত্তাল হয়েছে রাজপথ। এবার শুধু ঢাকা নয়, দেশের ৮টি স্থানে লক্ষ লক্ষ কর্মীদের ঢল, যা দেখে রীতিমতো অবাক হয়েছে ইউনূসের সরকার। নির্বাচনের আগেই আওয়ামী লীগের এমন বিক্ষোভ এটাই জানান দিচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষের রন্ধ্রে রন্ধ্রে গাঁথা আওয়ামী লীগ। জানা যায় ইতিমধ্যেই আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেয়া এবং জাতিসংঘের আহ্বানে সারা দেশে এমন বিক্ষোভ মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। তারা জানিয়েছে, ডক্টর ইউনূসকে গদিচ্যুত করতেই এমনটি করেছে তারা।
বঙ্গবন্ধুর কন্যা আছে আমাদের নেতৃত্বে, আমরা আছি মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে। আর যদি কোনো অরাজকতা করা হয়, অবশ্যই মাঠে ঘাটে এলাকার জনগণকে নিয়ে আমরা সকল অপশক্তিকে প্রতিহত করব।
দর্শক, অনেকদিন ঝিমিয়ে থাকার পরে হঠাৎ করে আজকে রাজধানীতে আওয়ামী লীগের এত শোডাউন কেন হলো? এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে অক্টোবরে তাদের কার্যক্রম অনেক বাড়বে, এরকম গোয়েন্দা রিপোর্ট জানিয়েছিল গণমাধ্যম। কিন্তু সেই প্রেক্ষাপটে আমরা অক্টোবরের প্রথম ২০ দিনে আওয়ামী লীগের কোনো ধরনের কোনো কর্মকাণ্ড তেমন একটা চোখে পড়েনি, হয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, অর্থাৎ তারা এক ধরনের ঝিমিয়ে পড়েছিল। সেটাকে কেন্দ্র করেই আমরা বলেছিলাম যে এই ঝিমিয়ে থাকাটা অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে কিনা। এরই মাঝে বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ড, শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ড এবং সেই অগ্নিকাণ্ডের পেছনে আওয়ামী লীগ রয়েছে, আওয়ামী লীগের ষড়যন্ত্র, এরকমটা যখন এনসিপি বিএনপির বিভিন্ন নেতারা বলছেন, দাবি করছেন, সরকার সেই ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করে বলছে যে এর পেছনে যারাই থাকুক তারা রেহাই পাবে না, এরকম শক্ত অবস্থানে যখন সরকার, আলোচনাগুলো যখন সেরকমই ছিল এবং বিশেষ করে গতকালকে হিউম্যান রাইটস ওয়াচ সহ ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে যখন সরকারের কাছে চিঠি দেয়া হলো, খোলা চিঠি দেয়া হলো এবং হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে সেটা প্রকাশ করা হলো যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, সন্ত্রাস দমন আইন সহ যথেচ্ছভাবে গ্রেপ্তার, হয়রানি, কারাগারে রাখা, এই কাজগুলো, মানবাধিকার লঙ্ঘনের এই কাজগুলো বন্ধ করতে হবে, এরকম রিপোর্ট নিয়ে যখন প্রচুর আলোচনা শুরু হয়েছিল, ঠিক সেই মুহূর্তে পরদিনই আজকে দেখলাম রাজধানীতে আওয়ামী লীগের ব্যাপক শোডাউনের চেষ্টা। পুলিশের তৎপরতাও বেশ ছিল। পুলিশের তৎপরতা, আওয়ামী লীগের দাবি অন্তত ২৫ থেকে ৪০টি স্পটে শোডাউন করা, ঝটিকা মিছিল করা, পুলিশের দাবি ভিন্ন। অন্যদিকে এলডিপির নেতা অলি আহমেদ এই ব্যাপারে তির্যক মন্তব্য করছেন। গণমাধ্যম কি বলছে, কালের কণ্ঠের এবং চ্যানেল ওয়ানের রিপোর্টে কি উঠে আসলো, সেগুলো নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করব আজকে সারাদিন রাজধানীতে কি ঘটলো, আওয়ামী লীগ কি বার্তা দিতে চাইছে। দর্শক, বলছিলাম অনেকদিন একেবারে চুপচাপ থাকার পরে আজকে হঠাৎ করে আওয়ামী লীগের ব্যাপক ঝটিকা মিছিল আমরা দেখলাম। আওয়ামী লীগ নেত্রী অপু উকিলের ফেসবুক পেজে দেখা গেল যে তিনি বেশ কিছু, অন্তত 10-12টা ভিডিও আপলোড করেছেন বিভিন্ন জায়গার মিছিলের। এর মাঝে যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে কুড়িল বিশ্ব রোড এলাকায় এবং খিলক্ষেত গল্ফ ক্লাবের যে এলাকাটা, সেই এলাকাতে সব থেকে বেশি সংখ্যক সদস্যের মিছিল দেখা গেছে। কয়েকটা মিছিলের কয়েকটা সেকেন্ড যদি আপনারা দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে মানে বেশ ভিন্ন ভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটেছে।
এই দৃশ্যগুলো বলে দিচ্ছে এবং কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটাই, বিশেষ করে কুড়িল বিশ্ব রোডের একটা পোস্ট দেখলাম ফেসবুকে, একজন এইভাবে লেখার চেষ্টা করেছেন যে সেখানে যখন আওয়ামী লীগ মিছিল করে তখন রাস্তার আশেপাশে থাকা লোকজনও তাতে সুর মিলিয়েছে, এমনকি চলমান বাসের হেলপার পর্যন্ত সুর মিলিয়েছে। এরকম নানা লেখালেখি আমরা দেখছি। অপু উকিলের এই মানে পোস্টটাও ছড়িয়ে পড়ছে, সেখান থেকে ডাউনলোড করে আওয়ামী লীগের কর্মীরা মিছিলের বিভিন্ন চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। এবং মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ফেসবুকে ঢুকলেই আওয়ামী লীগের যারা অ্যাক্টিভিস্ট রয়েছে তাদের পোস্ট শুধু।